গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি ছাদে এসেছি, এই যে ফুল হয়েছে, দেখো কত অপরাজিতা ফুল হয়েছে। দেখো অপরাজিতা ফুল তুলবো আমি। দেখো প্রচুর ফুল হয়েছে। দেখো দেখেছো তো কত ফুল হয়েছে। কিছু ফুলগুলো তুলছি আমি। ঠান্ডাও লেগেছে খুব। দেখো কত ফুল হয়েছে, নীল আর সাদা। আশাই হয় না ছাদে, আজকের এসে দেখছি যে দেখো কত ফুল হয়েছে। মাঝে মধ্যে আসি। ফুল তুলছি, দেখো গাছে কত ফুল হয়েছে। তো আমি ফুল তুলে নিই, আর তোমরাও সবাই যে যার কাজকর্ম করে নাও। আমিও নিচে গিয়ে কাজকর্ম করবো, প্রচুর কাজকর্ম করে রয়েছে। টাটা বাই, তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।